হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সাপ্তাহিক ছুটিতে চলে আসলাম জাপানের Costco-তে একটু টুকটাক কেনাকাটা করতে। সাপ্তাহিক ছুটিতে মানে শনিবারে এবং রবিবারে Costco-তে প্রচুর মানুষের গ্যাদারিং হয়। সপ্তাহের অন্যান্য দিনের চাইতে শনিবার এবং রবিবারে Costco-তে আসলে এত মানুষ হয় যেখানে হাঁটাই মুশকিল হয়ে যায়। জাপানে যেহেতু অনেক দিন যাবৎ চালের দামটা অনেক বেশি সব জায়গাতেই, সেই দিক যদি চিন্তা করি তাহলে বাইরের সুপার মার্কেটগুলো থেকে এখানে Costco-তে চালের দামটা তুলনামূলক একটু কমই দেখছি। এখানে সামনে যে প্যাকেটের চালগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে থাইল্যান্ডের চাল, জেসমিন রাইস, এবং এই প্যাকেটগুলোতে আট কেজির পরিমাণে চাল আছে প্রত্যেকটা প্যাকেটে, এবং এই আট কেজির দাম পড়ে আপনার চার হাজার নয়শো আটানব্বই টাকা, যেটা চিন্তা করতে গেলে বাইরের সুপার মার্কেটগুলো থেকে অনেকটাই কম এখানে এই চালগুলোর দাম। এখানে আছে ক্যালরোজ কোম্পানির চাল, ফ্যামিলি প্যাক, এখানে পাঁচ কেজি চাল আছে প্যাকেটগুলোতে। আর এই একই কোম্পানির চাল পাঁচ কেজি যেটা দেখতে পাচ্ছেন, এটা বাইরের মার্কেট থেকে কিনতে গেলে এই পাঁচ কেজির দাম পড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, আর এখানে মাত্র দু হাজার নয়শো আটানব্বই টাকায়, মানে বলতে গেলে তিন হাজার টাকাতেই এই পাঁচ কেজি চাল পাওয়া যাচ্ছে। এরপর আছে এখানে বাসমতি রাইস পাঁচ কেজি তিন হাজার সাতশো আশি টাকা, এবং অন্যান্য ব্র্যান্ডের আরও কিছু চালও আছে এখানে যেগুলোর দাম তুলনামূলকভাবে চিন্তা করতে গেলে একটু কম দামে পাওয়া যাচ্ছে।
তবে এখানে একটা কথা হচ্ছে কি, প্রত্যেকটা ফ্যামিলি এখানে এক বস্তা চালের পরিবর্তে দুই তিনটা বস্তা আপনি এখান থেকে নিতে পারবেন না চাইলেও।
যেহেতু Costco থেকে শপিং করতে হলে এখানকার আলাদা কার্ড থাকতে হয়, মানে কার্ড যদি না থাকে তাহলে সেটা বানিয়ে নিতে হয় Costco card, কারণ এই Costco card ছাড়া তো Costco-তে প্রবেশ করা সম্ভব নয়। তার উপরে বাইরের সুপার মার্কেটগুলোতে চালের দামটা অনেক বেশি, সেহেতু এখান থেকে প্রত্যেক ফ্যামিলি মানে এক প্যাকেট চালে চালই নিতে পারবে। এর চাইতে দুই তিনটা প্যাকেট যদি আপনি নিতে চান তাহলে সেটা নিতে পারবেন না। দু সপ্তাহ আগেও কিন্তু আমরা Costco-তে এসেছিলাম এবং ওই সময় আমরা জেসমিন রাইসের যে আট কেজির প্যাকেটটা আছে সেটা একটা নিয়ে গিয়েছিলাম, এবং আজকে আবার এসেছি এবং আজকে আরেক প্যাকেট নিয়ে যাচ্ছি। সাথে টুকটাক কিছু কেনাকাটাও করলাম বাসার জন্য। থাইল্যান্ডের এই জেসমিন রাইসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। যখনই এই চালটা রান্না করি তখনই এই চালটা থেকে যে এত দারুণ একটা ঘ্রাণ বের হয়, সেই সুঘ্রাণে তো পুরো ঘরটাই ভরে যায়। Costco-তে আসবো অথচ এখানে পিৎজাই খাবো না, সেটা কি কখনো হতে পারে? তাই এখানে লম্বা লাইনে দাঁড়িয়ে এই যে খাওয়ার কাউন্টারের সামনে দেখুন কত বড় বড় লাইন, লাইনগুলোর মধ্যে দাঁড়িয়ে পিৎজার জন্য ওয়েট করছিলাম অর্ডার করে।
আর এই তো আমাদের সামনে এসে হাজির হয়ে গেল আমাদের সেই কাঙ্ক্ষিত pizza, cheese pizza with vegetables. খুবই গরম গরম এবং খেতে কিন্তু অসাধারণ টেস্ট। Costco তে আসলে কোনো কিছু কেনাকাটা করা হোক বা না হোক, এই পিৎজা তো মাস্ট আমাদের খেতেই হবে। আর সাথে তো অবশ্যই আছে কয়েক রকমের মজাদার sauce, tomato ketchup, mustard sauce, cucumber pickles.